কি সর্বনাশ হয়ে গেল আমার! আমার অডিয়েন্স তো আমাকে আর বেলি দিচ্ছে না, আমার ফেসবুক ইনকামও বন্ধ হয়ে গেল। এখন আমি কি করব? আমাকে তো ইনকাম বন্ধ করা যাবে না, আমার ইনকামের কোনো একটা বুদ্ধি বের করতেই হবে। এই আমার অডিয়েন্স আসতেছে।
বাবা, ও বাবা, ক্যামেরা চালু কর। ও বাবা, আমাকে বাঁচান বাবা।
ওহে বৎস, তুই এত উত্তেজিত কেন? কি হয়েছে তোর? আমাকে খুলে বল।
বাবা, অনেক কিছু হয়ে গেছে বাবা। আপনার কাছে অনুপ্রেরণা নিয়ে আমি ভিডিও করতে শুরু করেছিলাম, লাস্টে আমার বউ আমাকে থুই চলে গেল বাবা। এখন আমার বাপ মা আমাকে নাচতে মারি বাইর থেকে খেতা বালিশ নিয়ে বার করে দিছে বাবা। এখন আপনি ছাড়া আমার আর কোনো গতি নাই বাবা, আপনি একটা কিছু করুন বাবা।
এই তুমি কি করতেছো? ভিডিও করতেছো নাকি? বন্ধ করো।
বন্ধ কর, বন্ধ কর।
ভিডিও করতেছো মানে? তুমি জানো না আমার থেকে অনুপ্রেরণা নিতে গেলে টাকা লাগে 10,000? এমনি এমনি তো ভিডিও হবে না। আমার পেমেন্ট কোথায়?
বাবা, আমার কাছে তো পেমেন্ট নাই বাবা, আমি তো সর্বহারা বাবা, আপনি একটা কিছু করুন বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু সর্বহারা হয়ে আমার কাছে এসেছিস, আমাকে কিছু একটা করতেই হবে। এই নে তাবিজ, তাবিজটা আজ থেকে সঙ্গে করে রাখবি তোরা। আজ থেকে তোদের সব ভিডিও মিলিয়ন। যা।
বাবা, আপনি আমার জন্য এত কিছু করলেন বাবা, আমি আপনাকে কিছু দিতে চাই বাবা।
আরে তুই তো আমার দিল খুশি করে দিয়েছিস রে, যা আজ থেকে সব ভিডিও তোর মিলিয়ন, যা।
এই ক্যামেরা চালু কর আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা this.
Action.
দেখ দেখ পাগলাদের কাজ দেখ।
এই সাপড়িরা, কি হয়েছে রে?
এ শোন, এভাবে তোরা ভাইরাল হতে পারবি না।
তোরা মিলন বাবার কাছে চলে যা।
এই মিলন বাবাটা কে রে?
আমি চিনি, সমস্যা নাই, কিন্তু কই থাকে এটা জানি না।
ওদের থেকে শোন।
তোরা সোজা এদিক দিয়ে যাবি, যাই বামে যাই ডানে যাবি, তারপর সামনে দেখবি মিলন বাবা বসে আছে।
এই চত, এই বাবাকে বাবার কাছ থেকে ঘুরে আসি চত।
চলেন চলেন।
আরে ফেসবুক ইনকাম বন্ধ হয়ে গেছে, তাতে কি হয়েছে? এই যে আমি বই লিখেছি, তো বইয়ের মধ্যে তো নাই বাল কিচ্ছু। আমার যারা অডিয়েন্স আছে তাদের মাথার মধ্যেও নাই কিচ্ছু। দুটা গেছে মিলে এই বইয়ের দাম দেবো 1000, তারা নিশ্চিন্তে নিয়ে নিবে।
এই বাবা কি পারবে আমাকে ভাইরাল করতে?
অবশ্যই অবশ্যই পারবে।
তো বাবা
বলো বৎস, আমি তো তোমাদের সেবাতেই নিয়ে যেত।
বাবা, আপনার নামে আমি অনেক সুনাম শুনেছি, কিন্তু এই ছেলে বিশ্বাস করতে চায় না। আপনি যে একটা ব্র্যান্ড, এই বিশ্বাসই করে না।
কি? আমি যে ব্র্যান্ড তোমার বিশ্বাস হয় না?
না।
বিশ্বাস হচ্ছে না? না, এই যে দেখো।
বাবা, আমার বিশ্বাস হয়ে গেছে বাবা, আপনি আসলেই একটা ব্র্যান্ড বাবা। বাবা, এবার আমাকে বলে দেন বাবা, আমি কিভাবে সফল হতে পারবো বাবা, আমাকে একটা উপায় দেন বাবা।
আমি একটা বই লিখেছি যার নাম সংসার ভাঙার গর্জন। আমার থেকে এই বইটা কিনলে কেউ কিছু করতে পারবে না অর্জন। আসলে আমার ফেসবুক ইনকাম বন্ধ হয়ে গেছে, এইটা একটা নতুন করে ইনকাম করার কৌশল। এখন বই বিক্রি করে ইনকাম করব আমি, আর পাবলিকদের বানাবো চুদলিংপং।
বাবা, তাহলে তো আমার বইটার প্রয়োজন বাবা, আমাকে বইটা দেন বাবা।
আমার থেকে তোমাকে এই বইটা নিতে গেলে শুধু পেমেন্ট করতে হবে 1000 টাকা। এই নেও বাবা, আমার এত বছরের অর্জন। আরে বাবা, টাকাটা।
বাবা, টাকা টেনশন করেন না, আমরা এই মুহূর্তে পেমেন্ট দিয়ে দেবো। আরে বাবা থেকে তো বইটা নিয়ে আসলাম, দেখি বইয়ের মধ্যে কি আছে, একটা ভিডিও করি। বাবার থেকে অনুপ্রেরণা নিয়ে করলাম পাগলামি শুরু। বাবা আমাদের ভণ্ড বাবা, তাকে মানি আমরা গরু। বাবাকে পাবলিক এক পয়সা দাম দেয় না, বাবা কিন্তু সেটা নিজেও জানে। কোন দিন জানি বাবাকে পাবলিক খেতে ফেলে দেয় পিছন মেরে। সংসার ভাঙার গর্জন, লেখক থপ থপ চুতলিং পং।